হচ্ছে যে নাইট ভিশন সাদা কালো হয়ে থাকবে, যখন কোনো হিউম্যান যাবে সাথে সাথে এখানে আপনার হচ্ছে লাইট জ্বলে উঠবে এবং ওই জায়গাটাকে রঙিন করে একটা লাইট, আর এটা হচ্ছে দুইটা লাইট, বড় বড় দুইটা লাইট।
হচ্ছে।
দুইটা লাইট হওয়ার কারণে একটু 50 মিটার দূর পর্যন্ত যাবে। 50 মিটার দূর পর্যন্ত গেলে ওই জায়গাটাকে রঙিন দেখাবে। এটাই হচ্ছে এখানে কোম্পানি বলেছে, এটা রেসপেক্ট বা এটার যে ডাটা শিট আছে। আচ্ছা, যারা ম্যানুফ্যাকচারার তারা বলেছে হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে জিনিসটা বিষয়টা আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি, আজকে একটু ভিন্নভাবে বলবো। যে এটাও 6 মেগাপিক্সেল, এটাও 2 মেগাপিক্সেল। আচ্ছা, এই 6 মেগাপিক্সেলটার দাম হচ্ছে 8000 টাকা আর 2 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 4400 টাকা। তাহলে প্রাইসের গ্যাপ কত? প্রায় হচ্ছে ডাবল।
অর্ধেক। আচ্ছা,
আচ্ছা, তাহলে এই 6 মেগাপিক্সেলও 50 মিটার দূরের লোক আপনাকে চেনাবে, সেটাও কিন্তু 50 মিটার নাইট ভিশন কালার, মানে কোম্পানি যেটা বলছে এটাও বলছে 50 মিটার নাইট ভিশন কালার। এখন দোকানদারের ভাষ্য মতে আপনার এটা তো 50 মিটার দূর পর্যন্ত আপনাকে ঝকঝকে চকচকে ছবি দিবে, আর এটাও ঝকঝকে চকচকে ছবি দিবে 50 মিটার দূরে।
তাহলে আপনি কেন 6 মেগাপিক্সেল নেবেন কেন?
তাহলে আপনার তাহলে কেন 2 মেগাপিক্সেল বাদ দিয়ে আপনি 6 মেগাপিক্সেল, তাহলে তো আপনার 2 মেগাপিক্সেলে হয়ে যাচ্ছে। আচ্ছা, মেগাপিক্সেলটা এখানে কি? মেগাপিক্সেল হচ্ছে আপনার হচ্ছে যে ডট বা পিক্সেল, যেটা আমরা বলি হচ্ছে রেশিও যেটা।
রেশিও।
আচ্ছা, 6 মেগাপিক্সেল হচ্ছে আপনি যত স্ক্রিনটা বড় করবেন, এটা একটা 6 একটা পিক্সেল রেশিও দেওয়া আছে, এটা এত বাই এত একটা সাইজ আছে, সে সাইজ পর্যন্ত আপনাকে ছবিটাকে একদম ক্লিয়ার কিছু ভালো নিলেন। এখন তারের যদি মানে ভালো তার না হয়, দেখা যাচ্ছে টোটাল সিস্টেমটা আপনার বন্ধ হয়ে থাকবে। আসলে তাহলে কি এই প্রোডাক্টের দোষ? না, এখানে ক্যাবেলের দোষ। আপনি ক্যাবেলটা ভালো সিলেকশন রাখতে পারেন নাই। আচ্ছা, সবকিছু আপনি ভালো নিলেন, আপনি রিফারবিশ হার্ড ডিস্ক ব্যবহার করেন, তাহলে কি এই সিসিটিভি ক্যামেরার দোষ, হিকভিশনের দোষ? না, আপনি এখানে অ্যাক্সেসরিজ আপনার সিলেকশনে ভুল ছিল। আপনি সব প্রোডাক্ট ভালো নিলেন, অ্যাক্সেসরিজ অ্যাডাপ্টার আপনার হচ্ছে ভালো ব্যবহার করলেন না, ভিডিও বেলুন আপনি ভালো ব্যবহার করলেন না, সেক্ষেত্রে আসলে কি ডাহুয়ার হিকভিশনের দোষ? না, এখানে হচ্ছে আপনার হলো গিয়ে আপনার প্রোডাক্ট সিলেকশনের দোষ। তো আমাদের সবসময় পরামর্শ থাকবে আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভালো জিনিস যাচাই করে।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে Hikvision অনেকগুলো ক্যামেরা দেখতে পারতেছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে। আর আমাদের লোকেশনটা হচ্ছে Baitul Mukarram, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ। আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের মার্কেটটা হচ্ছে বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের ঠিক পাশেই, আর Baitul Mukarram মসজিদের ঠিক নিচেই। আর আমাদের মার্কেটটার খুব চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা, সেটা হচ্ছে মার্কেটের প্রথম গলি। আর যদি প্রথম দোকানটা কিন্তু আমাদের, আমরা যদি সহজভাবে বলি তাহলে স্টেডিয়ামের সাথে Baitul Mukarram মার্কেটে একটা সংযোগ গেট আছে, আর এই গেট দিয়ে ঢুকলেই 6 নম্বর গেট পেয়ে যাবেন। আর ঢুকলে একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের এ ব্লক এবং 17 নম্বর দোকান, আয়ান ইনফোটেক। আর তাছাড়াও কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর আরেকটা সুবিধা আছে, যারা হচ্ছে আপনার সরাসরি আসতে পারবেন না, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে, একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু আপনি কিন্তু হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনি যখন আমরা যে প্রোডাক্টটা যখন দেখাবো, জাস্ট ওই প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিলে আপনি যদি প্রাইস এবং আপনার যে কি বলে কোয়ারি আছে, সবকিছু যদি মিলে যায় তখন আমরা আপনাকে বলবো যে মিনিমাম 500, সর্বোচ্চ 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা হচ্ছে আপনি একদম প্রোডাক্টটা এবং হাতের কাছে পাবেন, হাতে দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়। জি জি।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে। ভাই এখানে অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করবো আজকে, যেহেতু সবগুলো আইপি ক্যামেরা?
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকগুলো বলতে আজকে টোটাল প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে Hikvision দিয়ে। আর Hikvision কিন্তু কোনো অপরিচিত বা কোনো ছোটোখাটো কোম্পানি নয়, এটা ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে সিকিউরিটি মানে ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। আর যদি আমি সহজভাবে বলি, পৃথিবীর 1 নাম্বার সিকিউরিটি সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তো Hikvision-এর কিন্তু আইপি ক্যামেরার কিন্তু বাংলাদেশে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আর সবগুলো ভেরিয়েন্ট নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিও একটা তৈরি করবো এবং সকল প্রোডাক্টের চেষ্টা করবো আপনাদেরকে কোন প্রোডাক্টের কি সুযোগ সুবিধা আছে সবগুলো আপনাদেরকে জানানোর জন্য। আর নর্মালি কিন্তু আমরা কিন্তু বিভিন্ন রকম টেকনিক্যাল ভিডিও করে থাকি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে ঘুরলে কিন্তু অনেক টাইপের, যেটা জাস্ট শুধু আমরা যে আপনার প্রাইস এবং হচ্ছে এই বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলি বিষয়টা এরকম না, আমরা কিন্তু একদম প্রোডাক্টের কিভাবে এটা চালাতে হয়, তারপরে আসলে বিভিন্ন টেকনিক্যাল ইস্যু এবং আপনার হচ্ছে কোনটা আসলে ভালো, যে পার্থক্যগুলো আছে, আমরা কিন্তু এগুলো নিয়েও কিন্তু ভিডিও তৈরি করি। তো আর দেরি করবো না, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হচ্ছে Hikvision-এর আইপি ক্যামেরা।
আচ্ছা,
আর আইপি ক্যামেরা সম্বন্ধে আপনাদের চেষ্টা করবো আজকে কিছু ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, আমরা শুরুতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় এবং খুবই এখনকার জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। আর সেটা উপকারী হওয়ার বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে আমাদের দেশের কিন্তু এখন সার্বিক পরিস্থিতি খুবই মানে খারাপ, দেখা যাচ্ছে আপনার পলিটিক্যাল ইস্যুতে অনেক রকম প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে সিসিটিভি কিন্তু খুবই এখন দরকারি এবং একটা প্রয়োজনীয় একটা আমাদের জন্য মানে নিরাপত্তার জন্য সিকিউরিটি ডিভাইস হিসেবে দাঁড়িয়েছে আর কি।
সিকিউরিটি ডিভাইস আর কি। আচ্ছা,
তো সেই হিসেবে আমাদের পরামর্শ থাকবে অবশ্যই আপনারা যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই সিসিটিভি ক্যামেরা ব্যবহার করবেন।
হুম,
আর এতে সিসিটিভি দিয়ে কিন্তু শুধু আসলে বিভিন্ন রকম অপরাধকে মানে দেখা যায় বিষয়টা এরকম না, এটা দিয়ে আসলে কিন্তু অনেক ভুলভ্রান্তি, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেও কিন্তু অনেক রিলিজ পাওয়া যায়। তো সেই হিসাবে কিন্তু সিসিটিভি অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা,
আর সে প্রয়োজনীয় সাথে কিন্তু আপনার Hikvision কিন্তু পৃথিবীর নাম্বার 1 ব্র্যান্ড, আমার কিন্তু Hikvision কিন্তু সেটার সাথে কি করতে পারি, অংশীদার করতে পারি। আচ্ছা, তো Hikvision-এর নতুন করে বলার কিছু নাই। Hikvision হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে সিকিউরিটি বা টেকনোলজি ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। তো এটা দেখা যাচ্ছে Hikvision সবসময় কিন্তু আপনার অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করে। তো নর্মালি কিন্তু এই প্রোডাক্টটা 4 মেগাপিক্সেল।
হুম,
আচ্ছা, 4 মেগাপিক্সেল এবং এটা নাইট ভিশন কালার এবং সাদা কালার দুই অপশন করা যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা 360 ডিগ্রি পর্যন্ত ঘোরানো যাবে।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে বিল্ট ইন স্পিকার এবং মাইক্রোফোন থাকার কারণে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। এবং এটা একদম ফুল আউটডোরে আপনার হচ্ছে রোদ বৃষ্টি যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং এটা আপনার হচ্ছে এই এনভিআর সাথে কানেক্ট করে এবং এটার সাথে মাইক্রো এসডি স্লট দেওয়া আছে, আপনি চাইলে এর মধ্যে মেমোরি কার্ড স্লট দিয়ে রাখতে পারবেন। আপনার রেকর্ডটা দুই জায়গায় থাকবে, আপনি চাইলে ক্যামেরার মধ্যেও রেকর্ড থাকবে এবং আপনি চাইলে এনভিআরও রেকর্ড রাখতে পারবেন।
আচ্ছা,
এর মধ্যে দুই অপশনই দেওয়া আছে এবং প্রাইসটাও কিন্তু খুব চমৎকার এবং রিজনেবল প্রাইস।
দেওয়া আছে।
আচ্ছা, মডেলটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, মডেলটা হচ্ছে এই যে এটা, আর এটা মেগাপিক্সেল হচ্ছে 4। আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট থাকার কারণে এটার মধ্যে সবচেয়ে চমৎকার যে ফিচারটা আছে সেটা হচ্ছে এটা নাইট ভিশন সাদা কালো হয়ে থাকবে।
যখন কোনো হিউম্যান যাবে সাথে সাথে এখানে আপনার হচ্ছে লাইট জ্বলে উঠবে এবং ওই জায়গাটাকে রঙিন করে দিবে।
আচ্ছা
আচ্ছা, এই অপশনটা আপনি চাচ্ছেন না, আপনি সবসময় রঙিন রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে যে স্মার্ট যে লাইটটা আছে, স্মার্ট লাইটটাকে অফ করে দিয়ে আপনাকে এখানে নাইট ভিশন কালারের অপশনটাকে চালু করে দিতে হবে।
আচ্ছা, আর মোটামুটি আমরা আরেকটা টেকনিক্যাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু কিভাবে ইউজ করবেন বা যেহেতু ভালো একটা ক্যামেরা, টেকনিক্যাল একটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, আরেকটু ফিচার জানিয়ে দিয়ে শেষ করে দিই এটা।
আচ্ছা
আচ্ছা, এরপরে আপনার হচ্ছে এই নাইট ভিশন কালার এবং সাদা কালো করা যাবে, এবং আপনি চাইলে আপনি নাইট ভিশন কালার করতে যাচ্ছেন না, আপনি সাদা কালো করে রাখবেন, শুধু সাদা কালো হয়ে থাকবে।
আচ্ছা,
আপনার স্মার্ট হাইব্রিড লাইট হওয়ার কারণে কিন্তু এই অপশনগুলো আপনি তিনটে অপশনই একসাথে পেয়ে যাচ্ছেন।
স্মার্ট সকল প্রকার সুবিধাগুলো আছে।
জি জি।
আচ্ছা, তারপর কত?
আচ্ছা, প্রাইসটাও খুব চমৎকার একটি প্রাইস, মাত্র 6500 টাকা, সরি 6000 টাকা।
মাত্র 6500 টাকা। আচ্ছা, 6000 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা প্রাইস।
জি।
আচ্ছা, তারপর ভাই?
আচ্ছা, আরেকটা বিষয় এবার বলে শেষ করি।
হুম
আমাদের এই যে একটু আগে যে ফিচারটা বললাম স্মার্ট হাইব্রিড লাইট, আমাদের এই চারটা মডেল ছাড়া বাকি সবগুলোতে কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট আছে।
হুম আচ্ছা,
নাদিম, আপনি যে ক্যামেরাগুলো যেগুলো আছে সবগুলো প্রোডাক্টে কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট অপশনটা আছে।
হুম ওকে,
জাস্ট হচ্ছে এই চারটা মডেল ছাড়া সবগুলোর মধ্যে আছে।
আচ্ছা, শুধুমাত্র এই চারটা ছাড়া।
জি, তবে ফিউচারে আমাদের কিন্তু আরো নতুন কিছু মডেল আসতেছে, এই মডেলগুলোর মধ্যেও কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট সহ আমরা পেয়ে যাবো আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, মোটামুটি সকলগুলাতে স্মার্ট হাইব্রিড থাকবে।
জি, আমাদের এখন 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 আসলে স্মার্ট হাইব্রিডের লাইটের দিন আর কি, এখন সবগুলোর মধ্যে জি এআই কার্য দিন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এআই এর একটা যুগ এসে পড়ছে, তার জন্য কিন্তু
আচ্ছা, সুবিধার্থে বলে দিলাম, আমরা জাস্ট হচ্ছে মেগাপিক্সেল বলে শেষ করে দিব আর প্রাইসটা বলে শেষ করে দিব। হ্যাঁ, এই জন্য আমরা জাস্ট বুঝিয়ে দিলাম যে এখন এই যে এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখালাম সবগুলোর মধ্যে কিন্তু একই ফিচার আছে,
আচ্ছা, সব ফিচার আছে এবং স্মার্ট হাইব্রিড সিস্টেমটা আছে।
হাইব্রিড লাইটটা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মিনিমাম ক্যামেরা, আর এটা হচ্ছে হিকভিশনের হাইলুক সিরিজের।
আচ্ছা, হুম আচ্ছা,
অনেকে ভাবেন এটা হচ্ছে হিকভিশনের প্রোডাক্ট না, একটু আসেন, এটা কিন্তু হিকভিশনের প্রোডাক্ট।
হুম আচ্ছা,
জি, বাট এটা হচ্ছে হাইলুক সিরিজের।
হাইলুক সিরিজ, ওকে,
হ্যাঁ, দেখেন বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন রকম সাব ব্র্যান্ড বা সিরিজ তৈরি করে, তো সেক্ষেত্রে হিকভিশনের একটা সাব একটা মানে সাব ব্র্যান্ড বলি বা একটা সিরিজ বলি, এটা ব্র্যান্ড না, এটা কিন্তু একটা সিরিজ তৈরি করছে, হাইলুক একটা সিরিজ।
হুম ব্র্যান্ড।
আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু খুবই চমৎকার, এটা ডোম এবং বুলেট শেপ দুইটা আছে, পিকচার কোয়ালিটি খুব চমৎকার।
আচ্ছা, হুম আচ্ছা,
যারা মিনিমাম প্রাইসের মধ্যে হচ্ছে আপনার লেগে এই হ্যাঁ একদম মিনিমাম ক্যামেরার মধ্যে আইপি ক্যামেরা চান, তারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন।
আইপি ক্যামেরা চাচ্ছেন এক কথায়। আচ্ছা,
এবং প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস, আর প্রাইসটা হচ্ছে 2050 টাকা।
2050 টাকা পেয়ে যাবেন, দারুণ।
জি, 2050 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাই?
আচ্ছা, এরপর আমরা যে দেখাবো এটা হচ্ছে স্মার্ট নাইট ভিশন নাই এবং স্মার্ট কালারও নাই।
হুম আচ্ছা, মানে সাদা কালো বলতে পারি।
আচ্ছা, এটা শুধু হচ্ছে নাইট ভিশন সাদা কালো।
আচ্ছা
যারা স্মার্ট কালার চাচ্ছে না, নাইট ভিশন সাদা কালো হলেও চলবে, অডিও লাগবে না, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা দেখতে পারেন।
আচ্ছা, কি ভাই রেডি? হুম
আচ্ছা, মিলাতে পারবেন তো নাদিম? আচ্ছা, এটা কিন্তু শুধু হচ্ছে নাইট ভিশন সাদা কালো।
হুম
যারা নাইট ভিশন সাদা কালো নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। প্রাইসটাও খুব রিজনেবল। আর ডোমটার প্রাইস হচ্ছে আপনার লোকে 2650 টাকা, আর বুলেটের প্রাইস হচ্ছে 2750 টাকা। জি
আচ্ছা, আর এটা কিন্তু লাইট থাকলে রঙিন ছবি দেবে।
হ্যাঁ, নাইট আলো থাকলে রঙিন দিবে।
আচ্ছা,
অনেকে ভাবেন যে শুধু হচ্ছে মনে হয় সবসময় সাদা কালো থাকে, বিষয়টা এরকম না।
হুম
নাইট ভিশন সাদা কালো হলে হচ্ছে বিষয়টা এরকম যে একদম গুড়গুড় অন্ধকার, যেখানে আপনি আমি চোখে দেখতে পারবো না, সেখানে আপনাকে সাদা কালো ছবি দিবে। এটা হচ্ছে 30 মিটার আর হচ্ছে 50 মিটার।
হুম, ওকে,
আচ্ছা, 30 মিটারটা কি আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, 30 মিটার হচ্ছে এটার যে দেখেন এখানে যে লাইটটা দেওয়া আছে স্মার্ট হাইব্রিড লাইট, এই হাইব্রিড লাইটটা বা আপনার হচ্ছে এলইডি লাইট যেটা, সেটা হচ্ছে 30 মিটার দূর পর্যন্ত আপনার হচ্ছে আপনাকে আলো দিবে।
আচ্ছা, হুম, যাবে। আচ্ছা,
আলো দিলে ওই জায়গাটাকে আপনাকে রঙিন দেখাবে।
হুম,
আর এটা যদি আমরা যদি স্মার্ট হাইব্রিড লাইটটা যদি বন্ধ করে দিই, আমরা যদি ইনফ্রারেড মানে আয়ারটা চালু করি, সেক্ষেত্রে আপনার হচ্ছে আয়ারটা 30 মিটার দূর পর্যন্ত যাবে, তখন ওই জায়গাটা আপনাকে সাদা কালো ছবি দিবে।
আচ্ছা,
কিন্তু আর বিষয়টা হচ্ছে উপরটা যেটা হচ্ছে আপনার লেগে 50 মিটার, এটা হচ্ছে আপনার 50 মিটার দূর পর্যন্ত হচ্ছে আপনার লাইটটা যাবে। লাইটটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা লাইট আর এটা হচ্ছে দুইটা লাইট, বড় বড় দুইটা লাইট।
মানে ওইটার লাইটটা আরো একটু পাওয়ারফুল। আচ্ছা, হুম
দুইটা লাইট হওয়ার কারণে এটা 50 মিটার দূর পর্যন্ত যাবে। 50 মিটার দূর পর্যন্ত গেলে ওই জায়গাটাকে রঙিন দেখাবে। এটাই হচ্ছে এখানে কোম্পানি বলেছে, এটা রেসপেক্ট বা এটার যে ডাটা শিট আছে। আচ্ছা, যারা ম্যানুফ্যাকচারার তারা বলেছে হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে এরকম, বাট আমাদের মতো যারা সিসিটিভি ব্যবসায়ী আছে তারা কিন্তু কাস্টমারদেরকে একটা মিসগাইড বা ভুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে।
হুম,
সেটা কি, তখন তারা বলে হচ্ছে এটা হচ্ছে আপনাকে একদম 50 মিটার জায়গাটাকে আপনাকে একদম ঝকঝকে চকচকে ছবি দিবে। আমি আপনাদেরকে সেই সকল কাস্টমার যারা আছেন তারা ওই সকল কাস্টমার মানে দোকানদার বা ব্যবসায়ীদেরকে জিজ্ঞেস করেন, ভাই যদি 50 মিটার দূরের লোক যদি আপনি যদি 2 megapixel, 5 megapixel, 6 megapixel camera যদি চেনা যায়, তাহলে এই যে এটার যে 6 মেগাপিক্সেল, ধরেন এটা 6 মেগাপিক্সেল, এটাও 50 মিটার, এটাও 50 মিটার। আমি একটু জিনিসটা বিষয়টা আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি, আজকে একটু ভিন্নভাবে বলবো। যে এটাও 6 মেগাপিক্সেল, এটাও 2 মেগাপিক্সেল। আচ্ছা, এই 6 মেগাপিক্সেলটার দাম হচ্ছে 8000 টাকা আর 2 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 4400 টাকা। তাহলে প্রাইসের গ্যাপ কত? প্রায় হচ্ছে ডাবল।
অর্ধেক। আচ্ছা,
আচ্ছা, তাহলে এই 6 মেগাপিক্সেলও 50 মিটার দূরের লোক আপনাকে চেনাবে, সেটাও কিন্তু 50 মিটার নাইট ভিশন কালার, মানে কোম্পানি যেটা বলছে এটাও বলছে 50 মিটার নাইট ভিশন কালার। এখন দোকানদারের ভাষ্য মতে আপনার এটা তো 50 মিটার দূর পর্যন্ত আপনাকে ঝকঝকে চকচকে ছবি দিবে, আর এটাও ঝকঝকে চকচকে ছবি দিবে 50 মিটার দূরে।
তাহলে আপনি কেন 6 মেগাপিক্সেল নেবেন কেন?
তাহলে আপনার তাহলে কেন 2 মেগাপিক্সেল বাদ দিয়ে আপনি 6 মেগাপিক্সেল, তাহলে তো আপনার 2 মেগাপিক্সেলে হয়ে যাচ্ছে। আচ্ছা, মেগাপিক্সেলটা এখানে কি? মেগাপিক্সেল হচ্ছে আপনার হচ্ছে যে ডট বা পিক্সেল যেটা আমরা বলি হচ্ছে রেশিও যেটা।
রেশিও
আচ্ছা, 6 মেগাপিক্সেল হচ্ছে আপনি যত স্ক্রিনটা বড় করবেন, এটা একটা 6 একটা পিক্সেল রেশিও দেওয়া আছে, এটা এত বাই এত একটা সাইজ আছে, সেই সাইজ পর্যন্ত আপনাকে ছবিটাকে একদম ক্লিয়ার দিবে এবং এটা পিক্সেল, আর পিক্সেলটা হচ্ছে ডট, পিক্সেলের সাইজ ছোট হবে। জি, তো এই কারণে হচ্ছে আপনার পিক্সেলের সাইজ ডটগুলো যত ছোট হবে ছবির ক্লিয়ারিটি তত কি বেশি হবে। তো এখন মেগাপিক্সেল 2 মেগাপিক্সেলের সাথে আপনি যদি 6 মেগাপিক্সেলের পিকচার কোয়ালিটি যদি মিলান, তো সেক্ষেত্রে কিন্তু পার্থক্য আসবে, কারণ 6 মেগাপিক্সেলের পিক্সেল রেশিও এবং এটা ছবির ক্লিয়ারিটি আরো বেশি হবে।
বেশি।
তাহলে আপনার ওই যে যদি আমি যদি আমাদের দোকানদারদের ভাষা যদি বলি যে দুইটাই যদি 50 মিটার যদি ঝকঝকে চকচকে ছবি দেখায়, তাহলে কেন আপনার এই 6 মেগাপিক্সেল নিয়ে, তাহলে আপনার 2 মেগাপিক্সেল নিয়ে তো আপনার হয়ে যাচ্ছে। আমি কি স্পষ্ট করতে পারলাম?
আচ্ছা
আমি চেষ্টা করি কিন্তু আমরা সব সময় কিন্তু আপনাদেরকে ভালো কোনো সাজেশন বা একটা সঠিক বুঝ বা পরামর্শ দিয়ে আপনাদেরকে মানে আপডেট রাখার জন্য।
আচ্ছা, এখন প্রাইস গুলো একটু বলে দিব।
আচ্ছা জি, আচ্ছা আমরা 6 মেগাপিক্সেলের প্রাইসটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। হ্যাঁ, 8000 টাকা কালার বি সিরিজ।
8000 টাকা। হুম,
আচ্ছা, এটা হচ্ছে আপনার গিয়ে 2 মেগাপিক্সেল, এটার প্রাইস হচ্ছে 4100 টাকা।
2 মেগাপিক্সেল। আচ্ছা, 50 মিটার ডিস্টেন্স।
জি, 4400 টাকা 50 মিটার।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আর 4700 টাকা হচ্ছে আপনার এই 4400 টাকা হচ্ছে 2 মেগাপিক্সেলের 30 মিটার, আর এটা হচ্ছে 5800 টাকা 4 মেগাপিক্সেল।
5800। আচ্ছা, তারপর ডোম শেপগুলো দেখতে পাচ্ছিলাম।
জি, আচ্ছা, ডোম শেপের প্রাইস কিন্তু অলমোস্ট সেম, এগুলো সেম প্রাইস।
আচ্ছা,
আচ্ছা, 4 মেগাপিক্সেল যেটা, 4 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আপনার লেগে 5800 টাকা, 2 মেগাপিক্সেল হচ্ছে 4400 টাকা।
4 মেগাপিক্সেল। আচ্ছা, এখানে হিকভিশনের হাইব্রিড দেখতে পাচ্ছিলাম।
জি, আচ্ছা, এখানে হাইব্রিডের কিন্তু 6 মেগাপিক্সেলও আছে ডোম, 4 মেগাপিক্সেল আছে, 2 মেগাপিক্সেল আছে। হ্যাঁ, আচ্ছা, একই মডেল দেখতে দুইটা মেগাপিক্সেলের আছে, দেখতে সেম, প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, দেখতে সেম, প্রাইসগুলো বলে দিব। আচ্ছা,
একটু দেখেন মেগাপিক্সেল দেখা দেখে বলি, এটা 4 মেগাপিক্সেল, এটা প্রাইস হচ্ছে 4800 টাকা।
আচ্ছা
এটা 6 মেগাপিক্সেল, এটা প্রাইস হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, এখানে 2 আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল, এটা প্রাইস হচ্ছে 3600 টাকা। আর এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা প্রাইস হচ্ছে 4800 টাকা।
আচ্ছা, দেখতে কিন্তু পুরো সেম টু সেম হবে।
আচ্ছা আচ্ছা, একই রকম আমাদের এখানে তিনটা মডেল আছে এবং হ্যাঁ বুলেট শেপে, এবং তিনটা মডেলে কিন্তু তিন রকম ফিচার আছে।
বুলেট শেপ। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে মেমোরি কার্ড স্লট আছে।
2।
হ্যাঁ, আর হচ্ছে আপনার লোকে সাউন্ড মানে স্পিকার এবং মাইক্রোফোন দুইটা আছে, এই যে দেখেন।
ওকে।
আচ্ছা, স্পিকার মাইক্রোফোন থাকার কারণে এবং মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, এর জন্য এটার প্রাইস বেশি। 2 মেগাপিক্সেল প্রোডাক্ট হলো, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল 4800 টাকা।
800।
আচ্ছা, এটা হচ্ছে 6 মেগাপিক্সেল, এটা হচ্ছে 6000 টাকা।
ওকে।
জি,
আচ্ছা, তারপর ভাই অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি হাইব্রিডের মধ্যে, একটু বড়োর মধ্যে যারা নিতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একই রকম কিন্তু আপনার চারটা মডেল দেখা যাচ্ছে।
আচ্ছা
আচ্ছা, চারটা মডেল দেখতে একরকম হলো, এটা কিন্তু চারটা মডেল। আচ্ছা, আমরা আচ্ছা সবগুলো 50 মিটার।
আচ্ছা, কত মিটার ভাই? আচ্ছা,
আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল। আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল হচ্ছে, এটা একমাত্র একদম হাইব্রিডের মধ্যে মিনিমাম আর কি।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 3700 টাকা।
3700।
আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল, এটা আবার স্পিকার, মাইক্রোফোন এবং মেমোরি কার্ড স্লট আছে, এই জন্য এটা প্রাইস বেশি, এটা হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই 4 মেগাপিক্সেলের, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 5500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 6 মেগাপিক্সেল, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 6800 টাকা।
ওকে,
একই রকম দেখতে হলেও কিন্তু দেখেন, দেখতে কিন্তু একই রকম, বাট এখানে কিন্তু মডেল এবং ফিচারের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
ফাংশন আছে, ভিন্নতা আছে।
আচ্ছা, তো এরকম আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন দিয়ে আপডেট রাখার জন্য। আমরা বরাবরই চেষ্টা করি যেন আপনারা একদিন মানে একটা প্রোডাক্ট আমাদের কাছে না কিনেন, মার্কেটে যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, যেন অ্যাটলিস্ট আপনি সঠিক প্রোডাক্টটা কিনেন, যেমন আপনি যে কাজে মানে যে পারপাস আপনি ব্যবহার করতে চাচ্ছেন আপনার সে কাজটা যেন হয়।
কাজটা হয়। আচ্ছা,
কারণ সিসিটিভি কিন্তু আসলে কিন্তু এই মানে একদিন দুই দিনের ব্যাপার না।
একদিন দুই দিনের ব্যাপার না,
আপনি একটা জিনিস কিনলেন, জাস্ট সাপোজ আমি আপনাকে বললাম যে আমি Hikvision world number 1 brand, আপনি আমাদের কাছে না কিনে আপনি কি করেন, কম প্রাইসে আপনি একটা সাধারণ মানে প্রোডাক্ট কিনে ফেললেন, হ্যাঁ ক্যামেরা হলে হইলো, আপনি হিকভিশন একটা নন মানে একদম নর্মাল প্রোডাক্ট কিনে ফেললেন, কম দামি অ্যাক্সেসরিজ ব্যবহার করলেন, দেখা যাচ্ছে এখন বলতেছেন টোটাল পুরো ব্র্যান্ডটার কি আপনি বলতেছেন যে পুরো ব্র্যান্ডটাই খারাপ।
মানে ক্যামেরা হইলেও চললো, মানে টাকাটাই নষ্ট এক কথায়।
হ্যাঁ, আসলে কিন্তু ব্র্যান্ডের কোনো প্রবলেম না, এখানে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ। ধরুন আমরা যদি অ্যানালগ, এখন তো আমরা আইপি দেখালাম, আমরা যদি অ্যানালগ কথা বলি, সবসময় চেষ্টা করে কাস্টমার দোকানদাররা আর কি কাস্টমারদেরকে কম প্রাইসে আকৃষ্ট করার জন্য, সেক্ষেত্রে অ্যানালগ ক্যামেরাটাকে সবচেয়ে বেশি প্রেফার করে।
আচ্ছা,
আর অ্যানালগ ক্যামেরার সবচেয়ে বড় যে শত্রু সেটা হচ্ছে অ্যাক্সেসরিজগুলো। প্রথম অ্যাক্সেসরিজ যেটা আমি কিন্তু পূর্বে কিন্তু একটা আমাদের কিন্তু লাস্ট একটা ভিডিও গেছে, সেটা হচ্ছে হার্ড ডিস্ক আর হচ্ছে তার নিয়ে, এই তার আর হার্ড ডিস্ক নিয়ে কিন্তু অনেক আপনি সব কিছু ভালো নিলেন, এখন তারের যদি মানে ভালো তার না হয় দেখা যাচ্ছে টোটাল সিস্টেমটা আপনার বন্ধ হয়ে থাকবে।
তার।
আসলে তাহলে কি এই প্রোডাক্টের দোষ না, এখানে ক্যাবেলের দোষ, আপনি ক্যাবেলটা ভালো সিলেকশন রাখতে পারেন নাই। আচ্ছা, সবকিছু আপনি ভালো নিলেন, আপনি রিফারবিশ হার্ড ডিস্ক ব্যবহার করেন, তাহলে কি এই সিসিটিভি ক্যামেরার দোষ, হিকভিশনের দোষ? না, আপনি এখানে অ্যাক্সেসরিজ আপনার সিলেকশনে ভুল ছিল। আপনি সব প্রোডাক্ট ভালো নিলেন, অ্যাক্সেসরিজ অ্যাডাপ্টার আপনার হচ্ছে ভালো ব্যবহার করলেন না, ভিডিও বেলুন আপনি ভালো ব্যবহার করলেন না, সেক্ষেত্রে আসলে কি ডাহুয়ার হিকভিশনের দোষ? না, এখানে হচ্ছে আপনার হলো গিয়ে আপনার প্রোডাক্ট সিলেকশনের দোষ। তো আমাদের সবসময় পরামর্শ থাকবে আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভালো জিনিস যাচাই করে কিনবেন। আমাদের এখানে কিন্তু যখনই আপনারা আসবেন আপনাকে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড এবং ভালো এবং মন্দ দুটোই কিন্তু আপনাকে বুঝিয়ে দিবে। উভয় আপনি বুঝে দেখে বুঝে আপনার বিবেকে আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা নিতে পারবেন। অ্যাটলিস্ট এখানে আপনাকে সঠিক এবং ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবে। আয়ান ইনফোটেক কখনো চিন্তা করে না যে গোজামিল দিয়ে ব্যবসা করার জন্য। এখানে চেষ্টা করা হয় সবসময় আপনাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন এবং আফটার সার্ভিসটা যেন আপনি যেটা ভালো পান, দীর্ঘদিন পান, সেটার জন্য সবসময় আমরা চেষ্টা করি। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।